বাসর রাতে আমার স্বামী আমার পেটে কাটা দাগ দেখে প্রচণ্ডভাবে চমকে ওঠে এবং আমাকে সরাসরিভাবে জিজ্ঞেস করে, তোমার পেটে এই কাটা দাগটা কিসের? আমার স্বামীর মুখে এই কথা শুনে আমি নিজেও অনেক চমকে উঠি। ভয় পেয়ে আমার স্বামীকে বলে ফেললাম, এক গ্লাস পানি খাবো। আমার স্বামী আমাকে একটা গ্লাস পানি এনে দিল। আমি খুব জড়সড় হয়ে পানি খেয়ে বসলাম। সাথে সাথে আমার স্বামী আমাকে আবারও জিজ্ঞেস করলো, তোমার পেটের কাটা দাগটা কিসের, প্লিজ আমাকে খুলে বলো। তখন আমি আমার স্বামীকে একটু জীর্ণশীর্ণ হয়ে বললাম, আপনাকে এ সমস্ত কথা আমি বিয়ের আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা মা আপনাকে বলতে দেয়নি, এখানে আমার কোনো দোষ নেই। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, এখন বলতে পারো, এখন আমাকে জানতেই হবে এই কাটা দাগটা কিসের। তখন আমি একটু ভয়ে ভয়ে আমার স্বামীকে বললাম, আসলে এই কথাগুলো আপনাকে কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। আমার আপনার সাথে বিয়ের আগে প্রায় 2 থেকে 3 বছর আগে একটা ছেলের সাথে আমার খুব ভালো একটা প্রেমের সম্পর্ক ছিল এবং সেই ছেলেটার সাথে আমার বেশ গভীর সম্পর্ক ছিল। হঠাৎ একদিন ছেলেটা খুব বায়না করে তার জন্মদিনের পার্টিতে আমাকে তার বাড়িতে যেতে হবে এবং সেখানে তারা পার্টি দিবে, কেক কাটবে, সেই প্রোগ্রামের জন্য আমি অ্যাটেন্ড থাকি। কিন্তু আমার ফ্যামিলি থেকে সেটা অ্যালাউ করতো না সন্ধ্যার পরে কোথাও যাওয়ার জন্য। কিন্তু আমাকে এতই রিকোয়েস্ট করে, এই জন্য আমি বাড়িতে মিথ্যা কথা বলে বান্ধবীর বাসায় গ্রুপ স্টাডি আছে এটা বলে যেতে বাধ্য হই। সেই দিন রাতে আমার সাথে আমার প্রেমিক খুব বাজে কিছু করে। আমাকে কেক কাটার পরে নেশা জাতীয় কিছু খাওয়ানোর ফলে আমার কোনো হুঁশ থাকে না এবং তখনই আমার সাথে খুব বাজেভাবে আমার জীবনটা নষ্ট করে দেয় আমার প্রেমিক। এবং সেখান থেকে আসার পরে আমি কিছুদিন পরে জানতে পারি আমি মা হতে চলেছি। এবং এই কথাটা জানার পরে আমি কিছু বুঝতে পারছিলাম না যে আমি কবে এই ধরনের কি করলাম, কারণ আমি সজ্ঞানে থাকা অবস্থায় এমনটা করিনি কখনো। কিন্তু পরক্ষণে আমার মনে পড়লো সেদিন রাতের কিছু ঘটনা। তখন বুঝতে পারলাম আমার সাথে আমার ভালোবাসার মানুষটাই জীবনটা নষ্ট করে দিয়েছে, ঠকিয়ে দিয়েছে। তখন আমি আমার ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ করি এবং সে আমাকে ইগনোর করে, বারবার বলে তোমাকে আমি আর সম্পর্কে থাকবো না তোমার সাথে, তোমাকে আমি আর ভালোবাসি না, জাস্ট ইউজ করার দরকার ছিল, তোমার সাথে আমার যা হওয়ার হয়ে গেছে, সব কিছু ভুলে যাও, আমাকে আর ডিস্টার্ব করো না। এইসব তো বলার পরে আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না, একদম ভেঙে পড়ি। কিন্তু আমার মা বাবা আমাকে অনেকটা বোঝায় এবং শক্ত করে। শেষ পর্যন্ত আমি বাচ্চাটা নষ্ট করতে গিয়েছিলাম, কিন্তু এতটাই মানে বেশি ডেট হয়ে গিয়েছিল আমার বাচ্চাটা নষ্ট করা যায়নি এবং শেষ পর্যায়ে আমার ডেলিভারি করানো হয় এবং সেই বাচ্চাটা কিন্তু ডক্টর ওই মুহূর্তে জানায় যে আমার সময়টা বেশি চলে গিয়েছে, এই বাচ্চাটা নষ্ট করা যাবে না। কিন্তু আমরা অনেক জোরাজুরি করার পরে আমাকে অপারেশনের মাধ্যমে বাচ্চাটা নষ্ট করে দেওয়া হয়, আর সেই অপারেশনের দাগই আপনি দেখতে পাচ্ছেন। আমার মুখে এই সমস্ত কথা যখন আমার স্বামী শুনতে পেল, সে একদম থতমত খেয়ে হতভম্বের মতো আমার দিকে জাস্ট তাকিয়েছিল আর শুধু একটা কথাই বলল, তোমরা সবাই মিলে আমার জীবনটা নষ্ট কেন করলে? এই কথাগুলো আমাকে আগে বললে হয়তোবা আমি তোমাকে বিয়ে করতাম না, সেক্ষেত্রে তোমার জীবনও নষ্ট হতো না, আমার জীবনেও এত বড় একটা কালিমা লাগতো না।
আমি তো তোমার সাথে সংসার করব না, কারণ তোমরা মিথ্যাবাদী। সত্যি কথা বললে আগে হয়তো বা ভেবে দেখতাম বিয়ে করব কিনা, কিন্তু এখন তোমার মতো মেয়েকে নিয়ে আমার সংসার করা কোনো দিনও সম্ভব না। আমি তোমার সাথে ঘর করব না, আর কিছুদিনের মধ্যেই আমি তোমাকে ডিভোর্স করে দেব। তাই ভালো আমাদের বাসর রাতে কোনো বাসর না হোক, তুমি তোমার মতো থাকো এবং আমি বাইরে গিয়ে সবাইকে বিষয়টা জানিয়ে দিচ্ছি। কাল সকাল হলে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবে। এই কথা বলে আমার স্বামী আমার ঘর থেকে বের হয়ে চলে গেল। আমার আর কিছুই করার রইল না। সত্যি কথা বলতে ভালোবাসার মানুষকে একটু কয়েক মুহূর্তের খুশি করতে গিয়ে, ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার নিজের জীবনটা পুরো তছনছ হয়ে গেল। সংসার বলতে আমার জীবনে আর কিছুই থাকলো না, কোনো কিছুতেই সুখী হতে পারলাম না আর। মানুষ মানুষকে এভাবে কেন ঠকায় সত্যি আমার জানা নাই আপু। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটা আপুর লাইফ স্টোরি। সত্যি কথা বলতে মানুষকে এভাবে না ঠকানোটাই ভালো। আর যে ঠকায় সেও কোনো দিন সুখী হতে পারে না, যে ঠকে সেও কখনো সুখী হতে পারে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাস্তব জীবনের গল্প, বিভিন্ন মোটিভেশনাল কথা শুনতে অবশ্যই আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফিজ।